এই গ্রামের সমস্ত যুবক ভাইরা এবং বোনেরা, আমার মায়েরা সকাল থেকে যে কঠোর রোদে এই রাস্তায় যে 8-10 কিলোমিটার হেঁটেছে সকাল থেকে, এই যে পরিশ্রম করেছে, এর জন্য সমস্ত গ্রামবাসীবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। তো আজকের যদি আমরা পরিস্থিতি দেখি, পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে আমাদের মঠ মন্দির ভেঙে যাচ্ছে। আর সেটা কারা ভাঙছে না, আমাদের পাশে থাকা একটা বিধর্মীরা ভাঙছে। আমরা বিভিন্ন জায়গায় পূজা করতে গেলে আমরা সেই সমস্ত গ্রামে পূজাও করতে পারছি না। সন্ধ্যার পরে অনেক গ্রামে শোনা যাচ্ছে যে মেয়েরা ঠিকমতো পড়াশোনার পর বাড়ি ফিরতে পারছে না। তাই দিন দিন এই যে সমস্ত পরিস্থিতির মুখোমুখি আমরা হচ্ছি, কিন্তু আমাদের বাঙালি ভাইরা ভাবছে হয়তো বিশেষ কোনো হয়তো হিন্দুবাদী পার্টি যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে, তার হাত থেকে হয়তো আমরা রক্ষা পেতে পারি। কিন্তু তাই আমি আপনাদেরকে বলতে চাই, কোনো পার্টি ভারতবর্ষে হিন্দুদের বাঁচানোর জন্য আসবে না। আপনারা যদি একটু পিছনে গিয়ে দেখেন যে 1971 সালে ইন্দিরা গান্ধী সেই সময় তো বাংলাদেশে হিন্দুদের রক্ষা করার জন্য তো অনেক আইন পাশ করলো যে সংখ্যালঘুদের এখানে সমান সমান অধিকার, কোনো মন্দির ভাঙা যাবে না, কিন্তু আজকের কি হলো? তাই আমি সমস্ত গ্রামবাসীবৃন্দ এবং আমার আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে সমস্ত হিন্দু ভাইদেরকে হিন্দু মিলন সংঘের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, সমস্ত রাজনীতি বাদ দিয়ে জাতি উপজাতি ভুলে আপনারা আসুন, হিন্দু মিলন সংঘের সদস্যপদ গ্রহণ করুন এবং আমাদের পাশে এসে আমাদের এই আন্দোলনে যোগ দিন। ধন্যবাদ জানিয়ে প্রত্যেককে আমি আমার এই ছোট বক্তব্য শেষ করলাম।